পার্বত্য অঞ্চলে চায়ের গুণগত খুবই ভালো। সিলেটে, আমার এখান থেকে সিলেটেও পাতা নেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, আমার লোকেশন হচ্ছে মাটিরাঙ্গা উপজেলা, 4 নং ইউনিয়ন, কৃষ্ণদয়াল পাড়া। এই মুহূর্তে আমি অবস্থান করছি। আমরা এই চা বাগানের সৌন্দর্য দেখতে আমরা চট্টগ্রাম যাই এবং আমরা সিলেট যাই, অথচ ঘরের পাশে এত সুন্দর একটি চা বাগান রয়েছে, হয়তো আমরা অনেকে জানি না। আপনাদের সবার সাথে শেয়ার করতে কিন্তু আমি চলে এসেছি। Saiful Vaiya ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এভরিওয়ান, 2 একর জুড়ে এই চা বাগানটি অবস্থিত। আমরা এই মুহূর্তে বাগানের ভিতরের বিভিন্ন লোকেশন আপনাদেরকে দেখাচ্ছি এবং যেদিকে তাকাচ্ছি চোখ জুড়িয়ে যাচ্ছে। সত্যি, একটি কথা না বললে নয়, আমরা এই চা বাগানের সৌন্দর্য দেখতে আমরা সিলেট চলে যাই এবং চট্টগ্রামে চলে যাই, কিন্তু এত সুন্দর স্পট রয়েছে মাটিরাঙ্গা উপজেলা, 4 নং তানিক্কাপাড়া, এই এলাকায় এত সুন্দর একটি স্পট রয়েছে, হয়তো আমরা অনেকে জানি না। আপনারা সময় হলে পরিবার পরিজনকে নিয়ে এসে এই বাগানটি উপভোগ করে যেতে পারেন। এই জন্য আপনাদের সবাইকে বিনোদন দেওয়ার জন্য আজকে আমাদের এই ভিডিও। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আনারসের বাগানটি আপনাদের সবার সাথে শেয়ার করি এবং চমৎকার অসাধারণ এই আনারসের বাগানটি। এভরিওয়ান, আপনারা জানেন পাহাড়ে অনেক বেশি আনারস হয়। দেখতে পাচ্ছেন চমৎকার অসাধারণ একটি আনারস বাগান। চমৎকার, যেদিকে তাকাচ্ছে চোখ জুড়িয়ে যাচ্ছে। দর্শক, পরিবার পরিজনকে নিয়ে এসে ঘুরে যেতে পারেন। আমার মনে হয় অনেক ভালো লাগবে। একবারের জন্য হলেও এই তাইনংয়ের মাটিতে আসুন। হ্যালো এভরিওয়ান, চলুন আমরা আবার সবজি বাগান থেকে ঘুরে আসি। এভরিওয়ান, পাহাড়ের যে সবজিগুলি আছে অনেক সুস্বাদু হয়, এটা আপনারা অনেকেই অবগত। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের সবজি গাছ এখানে চাষ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার সামনে যে লাউ আমরা বলি আর কি, লাউ বাগান যেটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেক ঘিরায় ঘিরায় কিন্তু লাউ ধরেছে এবং আপনাদের সবাই সাথে শেয়ার করছি, সবাইকে দেখানোর চেষ্টা করছি। চমৎকার, অসাধারণ। এই বাগানটিতে বিভিন্ন ধরনের ফল, সবজি, বিভিন্ন জাতের বাগান রয়েছে। চমৎকার, অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন সিমের গাছ এবং এখান থেকে কিন্তু চমৎকার অসাধারণ সিম পাওয়া যায়। এই পাহাড়ের ভিতরে কিন্তু অনেক চমৎকার চমৎকার সবজি পাওয়া যায়। পার্বত্য অঞ্চলের মানুষগুলোর সবচেয়ে প্রিয় খাবার কাঁচামরিচ, বোট বাইগুনের ভর্তা, যেটি আমরা খাই। আমরা এই মুহূর্তে আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করছি। দেখুন তো আপনারা কারা কারা চিনেন, যদি চিনেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন।
শহরে যারা আছেন, আমাদের এই পার্বত্য অঞ্চল থেকে যারা শহরে জব করছেন, বিভিন্ন চাকরি করছেন, আপনাদের দৃষ্টিও আকর্ষণ করছি। দর্শক, অবশেষে আমরা এই চা বাগানের মালিককে খুঁজে পেয়েছি। আমরা এই মালিকের সাথে অনেক বিষয়ে কথা বলবো এবং কি করে সে সফল হয়েছে আমরা অনেক কিছু জানার চেষ্টা করব।
2016 সালে গাছ লাগাইছি, তখন তো আর ইনকাম দেখা দেয় নাই। 2 বছর পরে মোটামুটি ইনকাম দেখা দিচ্ছে। এখন বর্তমানে গাছের বয়স 8 বছর চলে। এখন আমার 2 একর জায়গা আছে, যেমন 5 কানি আর কি। এখানে বর্তমানে আমি প্রতি কানি থেকে বছরে খরচ যাইয়া প্রায়
আপনার মতো যারা নতুন, মানে নতুন করে যারা এই চা বাগান করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলতে চাই আমি এটি যে এখানে বাগান করা যায়, তেমন সমস্যা নাই। ওই যে পাতা প্রক্রিয়া করাটা একটু ঝামেলা। কেউ যদি 2-2.5 লক্ষ টাকা পুঁজি নিয়ে এই যে মেশিন তৈরি করে, আমি প্রযুক্তি দেখাই দেবো, তৈরি করা যায়। অর্থাৎ 2 একর জায়গা, 1 একর, 1.5 একর জায়গা প্রক্রিয়া করা যায়। যদি বড় ধরনের মেশিন হয়, তাইলে তো অনেক অটো মেশিন আর কি, অনেক পাতায় অটো মেশিনের প্রয়োজন। অটো মেশিন বসাইতে গেলে অনেক টাকা প্রয়োজন। আমার কাছে বর্তমানে তেমন পুঁজি নাই, মানুষের কর্মসংস্থান হোক,
উপকৃত হোক।
হ্যাঁ, উপকৃত হোক, এবং কি মানুষের যে চায়ের চাহিদা, এটাও আর আমাদের এখানে চায়ের গুণগত খুবই ভালো। পার্বত্য অঞ্চলে চায়ের গুণগত খুবই ভালো। সিলেটে, আমার এখান থেকে সিলেটেও পাতা নিয়ে, তো পাতা নেয়, এখানে স্থানীয় গ্রাম অঞ্চলে পাতা বিক্রি হয়, বাজারেও আমার পাতা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এসটিভি প্রতিদিনের পক্ষ থেকে এবং আপনার জন্য শুভকামনা রইল।